জামাতের কোনো ভাই বন্ধুরা আশেপাশে থাকলে আপনাদের কাছে প্রশ্ন, এই জালিম শেখ হাসিনা আপনাদের দলের আমির গোলাম আজম সাহেব ছিলেন, আপনাদের দলের আমির নিজামী সাহেব ছিলেন, নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন, জেনারেল সেক্রেটারি আলী হাসান মুজাহিদ কামরুজ্জামান, ওনাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মেরেছে। আপনাদের কি লজ্জা হয় না? আবারও এই আওয়ামী লীগের সাথে আতাত করে চলেন।
আচ্ছা।
लेकिन एक सेकंड।
আপনারা জামাত খুব লাভ করেন, আপনাদের কয়জন নেতা মারা গেছে? প্রমাণ করেন কয়জন নেতা মারা গেছে।
হুমুন্দি কয় গিরা।
আমাদের ছেলেরা সব সময় সামনের ভাগে থাকতো। আমরা তো দেখেছি আন্দোলনে তারা কি করে। আমরা যদিও ফ্রন্ট লাইনে থাকি নাই, আমরা সিনিয়র যারা ছিলাম, আজাদরা ছিল, আমি ছিলাম না ভাই, আমি বাজার এক দোকানের ভিতরে ছিলাম। আজাদরা ছিল, আমি ছিলাম না ভাই, আমি বাজার এক দোকানের ভিতরে ছিলাম।